রাতের অন্ধকারে দুষ্কৃতী তান্ডবের অভিযোগ, প্রতিমা শিল্পীদের মাথায় হাত।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
হাতে মাত্র কয়েকটা দিন, সামনেই সরস্বতী পুজো। নাওয়া খাওয়া ভুলে প্রতিমা গড়তে ব্যস্ত শিল্পীরা। বেশিরভাগ সম্পূর্ণভাবে প্রতিমা তৈরি। এই অবস্থায় সারিবদ্ধভাবে প্রতিমা সাজিয়ে রেখেছিলেন তারা। রাতের অন্ধকারে এই প্রতিমাগুলিকেই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ।
আরে গত রাতে আমরা মানে উঠে দেখি যে অনেক ঠাকুর ভেঙে দিয়েছে। আমার কারখানা আর এই কটা যেখানে কারখানা আছে সব কটা কারখানায় ঠাকুর ভাঙা।
কটা এখানে কটা কারখানা আছে?
এখানে মোটামুটি চার পাঁচটা কারখানা আছে, সব ঠাকুর সব কারখানা ঠাকুর ভাঙা।
মানে রাতে তো এরকমই থাকে নাকি? এর উপর
হ্যাঁ, রাতে এরকমই থাকে, কোনো দিন কিছু হয় না, কিন্তু গত রাতে যে কীভাবে কী হয়ে গেল বুঝতে পারলাম না।
কখন মোটামুটি তাও আনুমানিক?
মোটামুটি প্রায় দেড়টা দুটোর দিকে।
দুটোর দিকে।
হ্যাঁ,
আপনারা কি দেখতে পেয়েছেন কিছু?
না আমরা কিছু দেখতে পাইনি।
দেখতে পাননি?
না,
কখন যা দেখলেন আপনারা এরকম অবস্থা?
আমরা দেখলাম আমাদের ছেলেপেলে কিছু ক্যাটারিং করে, তারা এসে ঠাকুর দেখলো এরকম সব পড়ে আছে, দিয়ে আমাকে ঘুম থেকে তোলে, আমি উঠলাম, উঠে দেখছি এই অবস্থা। দিয়ে হেঁটে খানিকটা দূর গেলাম, গিয়ে দেখছি সব কারখানায় ঠাকুর ভাঙা।
কারা করতে পারে কি মনে করছেন?
এটা তো বলা মুশকিল কে করছে, এটা তো বলতে পারছি না।
এই এলাকায় কোনো সিসিটিভি ক্যামেরা নেই?
হ্যাঁ আছে, ওই মনে মাথায় আছে, দেখা যাক।
এখন তো সামনেই তো পুজো, এবার তার।
হ্যাঁ, আমাদের তো খুব অসুবিধা হয়ে গেল না, আবার রিপেয়ারিং করতে তো একদিন লেগে যাবে।
আমাদের নিমতলার ওখানে সার্কেস হাউসের সামনে, আপনার এই সুভাষে, তারপরে আমাদের এই ছেলেটা বাচ্চাটার, তারপরে আপনার কলেজ ঘাটের এই পাশটায়, এগুলো প্রায় চারটে পাঁচটা আটটা দশটা করে ঠাকুরের মূর্তি সব ভেঙে দিয়েছে।
মানে কতটা ক্ষতি বলে মনে করছেন?
ক্ষতি মানে বিশাল ক্ষতি। এরা কষ্ট করে ধরেন শীতের দিন এত কষ্ট করে শিল্পীর কাজগুলো করছে এবং এদের অর্ডারে সব, এই যে ধরেন আর দিন বাকি পুজো, তার মধ্যে এই যে ক্ষতিগুলো করে দিল, এবারে তো ধরেন এরা পরিশ্রম করেছে এবং লেবারও লাগাতে হয়।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক.
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
শিল্পীরা সকালে ঘুম থেকে উঠে দেখেন বেশিরভাগ প্রতিমাগুলিকে ভাঙচুর করে দেওয়া হয়েছে। কে বা কারা কোন উদ্দেশ্যে এগুলি ভাঙচুর করেছে সে সম্বন্ধে কিছু বলতে পারেননি তারা। এদিকে প্রশাসনকে খবর দেওয়া হলে বহরমপুর থানার পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করেছে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করা হয়েছে বলে তারা জানিয়েছেন। Bureau report, news Bengal today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।